আজকে ডিম দিয়ে এমন একটা রেসিপি দেখাবো যেটা দিয়ে দুটো রুটির জায়গায় চারটে রুটিও অনায়াসে খেতে ইচ্ছা করবে। তো দেখো, রেসিপিটা করতে তিনটে কাঁচা ডিম একটা বাটির মধ্যে ফাটিয়ে নিয়ে তাতে নুন মিশিয়ে ডিমগুলোর সাথে ভালো করে ফাটিয়ে নিতে হবে। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে কিছুটা ক্যাপসিকাম কুচি হালকা করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে একটা গোটা পেঁয়াজ কুচি ছোটো ছোটো করে কাটা দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি কয়েকটা দিয়ে সেগুলোকে হালকা ভেজে দেওয়া হলো রসুন কুচি। এখানে তিন চার কোয়া রসুন কুচি আছে, সেটাকেও ভেজে দেওয়া হলো একটা গোটা টমেটো কুচি আর স্বাদ মতো নুনটা দিয়ে দেওয়া হলো। টমেটোটাকেও হালকা ভেজে ফেটিয়ে রাখা যে ডিমটা আছে সেই ডিমটাকে দিয়ে ডিমটাকে ভুজিয়া আকারে সবজিগুলোর সাথে আর একটু ভেজে নিতে হবে। তো মোটামুটি ভুজিয়া আকারে ভাজা হয়ে গেলে এক চামচ সয়া সস আর কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে সেগুলোকে ভালো করে ডিমটার সাথে মিশিয়ে নিতে হবে। দেখো একদম তৈরি হয়ে গেছে রেসিপিটা। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়া হলো। তোমরা কারা কারা এইভাবে ডিমের ভুজিয়া বানিয়ে খাও অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ধন্যবাদ।